MahuaMoitra এর নারী বিদ্বেষী শব্দ শুনেই রীতিমতো চটে গেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাগে লাল হয়ে গেলেন মহুয়া মৈত্রের উপর। যা তা বলে দিলেন কৃষ্ণনগরের সাংসদকে, শ্রীরামপুরের সাংসদ মহুয়া মৈত্রের সম্বন্ধে মারাত্মক অভিযোগ করে বসলেন তিনি। রাজনীতিতে কোনো মহিলাকে এই MahuaMoitra উঠতে দেয় না। 40 বছরের বিয়ে ভাঙিয়ে অন্যের সংসারে ঢুকেছে এই MahuaMoitra. আমি নারী বিদ্বেষী নাকি এই MahuaMoitra নারী বিদ্বেষী? এভাবেই কটাক্ষ শানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি আরও কি কি বললেন শোনা যাক।
নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? 40 বছরের বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আরেকটা বিয়ে করলেন। তা কোন নারীর বুকে আপনি আঘাত মারলেন নিজের স্বার্থের জন্য? আর আমি নারী বিদ্বেষী? আমি জানি আপনাকে কিছু মহিলা সাপোর্ট করবে, আর সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে, 30 বছর বিয়ের করার পর পর তার স্বামীরা যদি ছেড়ে চলে যায়, তখন তারা কি বলবে?
মহুয়া মৈত্রকে যা তা বলে দিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ভাবতে পারেন, 40 বছরের বিবাহিত জীবন নষ্ট করে একটা পুরুষের সঙ্গে আবার বিবাহ করলেন এই MahuaMoitra. আমি নারী বিদ্বেষী নাকি MahuaMoitra নারী বিদ্বেষী? এভাবেই রেগে গিয়ে কথা বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একেবারে রেগে লাল হয়ে গেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুধু এখানেই থামলেন না, রাজনীতিতে MahuaMoitra কোনো মহিলাকে উঠতে দেয় না কৃষ্ণনগরের সাংসদ। এভাবেই কটাক্ষ শানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমি নারী বিদ্বেষী, আমি নারীদেরকে শ্রদ্ধা করি, তা গোটা পশ্চিমবঙ্গ জানে। এই পৃথিবীতে আমি একজন নারীকে মাত্র ঘৃণা করি, আর সে শুধুমাত্রই MahuaMoitra এবং MahuaMoitra. এভাবেই গলা ফাটালেন শ্রীরামপুরের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমি নারী বিদ্বেষী, আর আপনি কি ভাবতে পারেন? 40 বছর বিয়ে হয়ে গেছে, ডিভোর্স করিয়ে সেই মহিলা কোথায় যাবে বলুন তো আমাকে? তার ছেলে পুলে আছে। নারী বিদ্বেষী আমি? আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি, এটা আমার কনস্টিটিউয়েন্সি কেন সারা পশ্চিম বাংলা জানে। আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her. এরা কবে রাজনীতি এসছে? এর শুরু কি? এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো, তারপর 2011 থেকে চলে এলো। সেদিনকে আমি বিধানসভায় গেছি, আমাকে তখন রুকবানুর আর উজ্জ্বল আমার কাছে এসে বলল, ববির ঘরে বসে তখন আমি, যে এরকম MahuaMoitra বলে দিয়েছে, প্রেসিডেন্ট আইপ্যাককে বলে দিয়েছে কল্যাণ ব্যানার্জির এখানে ঢোকা চলবে না, ঠিক আছে? উনিও বাইরে ফরেন কান্ট্রিতে বসে বসে সব কন্ট্রোল করছে।
এই MahuaMoitra জয়প্রকাশ মজুমদারকে অপমান করেছে। তৃণমূলের ভালো সময়ে এই MahuaMoitra রাজনীতিতে এসেছে। একজন নারী হয়ে অন্যের সংসার ভেঙে সংসার করছে, 65 বছরের পুরুষকে বিয়ে করেছে। সুস্থ মনের নারী বলে মনে করি না আমি মহুয়া মৈত্রকে। এভাবেই কটাক্ষ শানালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু বিতর্কের সূত্রপাত হয়েছিল যখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় কসবা কাণ্ডের পর বলেন যে কলেজের মধ্যেও কি শিক্ষাঙ্গনেও কি পুলিশ প্রবেশ করবে, এই নিয়ে যখন একেবারে তীব্র বিতর্কিত কথা বলে ফেলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তারপর MahuaMoitra নারী বিদ্বেষী বলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। আর তারপর কল্যাণ বন্দ্যোপাধ্যায় এভাবেই কটাক্ষ করলেন মহুয়া মৈত্রকে। একেবারে উল্লেখ করে তিনি বলছেন, রাজনীতিতে কোনো মহিলাকে উঠতে দেয় না এই MahuaMoitra. 40 বছরের বিয়ে ভাঙিয়ে অন্যের সংসারে ঢুকেছেন MahuaMoitra. আমি নারী বিদ্বেষী না MahuaMoitra নারী বিদ্বেষী?
জয়প্রকাশ মজুমদার গেছে বক্তৃতা দিতে, জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে ওর নিজের লোকেদের দিয়ে। ববি হাকিম গেছে, কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে। এসব 2011-র পর এসছে, 2016-তে এমএলএ হয়েছে, তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে এবং এমপিশিপটাকে পুরো ভেঙে খাচ্ছে। এর কাছে আমি নারী বিদ্বেষী শুনতে হবে না। যে নিজে না একটা নারীর সংসার ভেঙে যে একজন পুরুষকে বিয়ে করে, এই বয়সে এসে 65 বছরের বয়সের পুরুষকে আমি তাকে মনে করি না যে একে কোনো সুস্থ মনস্ক নারী বলে।
40 বছরের একটা সংসারকে ভেঙে তছনছ করে সেই সংসারে প্রবেশ করেছেন, এভাবেই অভিযোগ শানাচ্ছেন, এভাবেই কটাক্ষ শানাচ্ছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমি গোটা পশ্চিমবঙ্গের মহিলাদেরকে সম্মান করি, তা জানেন মহিলারা। এমনভাবেই বাগযুদ্ধে জড়ালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ।
মাত্র 1% লোকের জন্য আমাদের দলের বদনাম হয়, আর এই 1% লোককে আইডেন্টিফাই করে দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত, দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত, দল থেকে তাড়িয়ে দেওয়া উচিত। আর এখন যদি না তাড়ান তারা কোনোদিনই তাড়াতে পারবে না। হয় এবার না হলে নেভার, হয় এবার না হলে নেভার। এই একটা সময় যত ঘুষি মাল, বাজে মাল, যারা অসভ্য অভদ্র, যারা পার্টিকে ভাঙিয়ে খায়, তাদেরকে আগে বার করে দিতে হবে, তবে হবে, নাহলে কিচ্ছু হবে না। হয় এবার নয় নেভার। শুধু পপুলারিটি অর্জন করার জন্য কতগুলো বাজে লোককে প্রশ্রয় দিয়ে লাভ নেই। পপুলারিটি অর্জন করার জন্য কতগুলো বাজে লোককে প্রশ্রয় দিয়ে লাভ নেই। পপুলারিটি ওভাবে হয় না, ভেঙে পড়ে, সাময়িক পপুলারিটি হয়। যেখানেই যা দেখবেন, আমি আবার বলছি যে প্রতিটি মহিলাকে সম্মান দেওয়ার দায়িত্ব আমাদের। প্রতিটি মহিলাকে যাতে সিকিউরিটি পায়, যাতে তাদের কোনো অসুবিধা না হয়, রাস্তায় ঘাটে যেখানে বলুন, সবাই তো আমরা করি, শুধু এই কয়েকজন মাত্র করে না, প্রত্যেকে আমার বয়স হয়েছে, আমরা সব রাজনীতিতে আজকে আছি, আজকে সবাইকার অভিভাবকের মতো আমরা, তারা এরা আমাদের মেয়ে, বাড়ির মেয়ে আমাদের, এরা আমাদের মেয়ে, বাড়ির মেয়ে আমাদের। এদেরকে যদি আমরা প্রোটেক্ট যদি না করতে পারি তাহলে কি করে হবে? প্রোটেক্ট যদি না করতে পারি তাহলে কি করে হবে? রাজনীতিতে এসব হয় না। এইসব এরা রাজনীতিতে যারা আসে তারা নিজস্ব ফায়দা নেওয়ার জন্য আসে। যেখানে যারা আছে সব আইডেন্টিফাই করুন কোথায় বাজে ছেলে রয়েছে, বাজে লোক, দূর করে তাড়িয়ে দিন তাদের সবাই, দূর করে তাড়িয়ে দিন তাদের সবাই। তবে না, তবে দেখবেন মানুষ সমর্থন করবে তাকে, মানুষ সমর্থন করবে। বেশি পপুলার লিডার হওয়ার জন্য কোনো বাজে লোকদের প্রশ্রয় দেওয়ার দরকার নেই, কোনো বাজে লোকদের প্রশ্রয় দেওয়ার দরকার নেই, সরিয়ে দিতে হবে। আমি এইটুকু আমি আপনাদের কাছে বলি, আমি খুব কয়েকদিন ধরে খুব ব্যথিত। আমি এতদিন ধরে রাজনীতি করছি, 40-41 বছর ধরে রাজনীতি হয়ে গেল। আমরা প্রতিটি সময়, আমাদেরও তো একটা ইয়াং বয়স ছিল, যখন রাজনীতি শুরু করি 27-28 বছর বয়স, প্রতিদিন আমরা সম্মান দিয়ে গেছি, প্রোটেক্ট করেছি, দিনের পর দিন আমরা প্রোগ্রাম করেছি, রাতের পর রাত আমরা জার্নি করেছি, কোনোদিন কোনো মহিলাকে অসম্মানিত আমরা করিনি। এ কোন কালচার আসছে, কারা আসছে এরা, এ কোন কালচার আসছে, কারা আসছে এরা তৃণমূলে? তাদেরকে জায়গা না দেয় ভালো, তৃণমূলে তাদেরকে জায়গা না দেয় ভালো। তাদেরকে আগে থেকে দেখে নেওয়া উচিত, তাদের আগে থেকে দেখে নেওয়া উচিত। জিরো টলারেন্স যেটা বলছে, জিরো টলারেন্সের ঘটনা ঘটার পরে নয়, ঘটনা ঘটার আগে থেকে জিরো টলারেন্স থাকবে, ঘটনা ঘটার আগে থেকে জিরো টলারেন্স থাকবে, তবে না হবে। তাই এবার তাদেরকে তাড়াতে হবে।
ভারতের নারী বিদ্বেষ দলীয় সীমানা দেখে না, একেবারে স্পষ্ট করে এভাবেই প্রতিক্রিয়া জানালেন MahuaMoitra. বরাবরই প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে পরিচিত মহুয়া কসবা কাণ্ডের পর সরব হয়ে উঠেছেন। নারী বিদ্বেষ নিয়ে এবার মুখ খুললেন সরাসরি কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ MahuaMoitra. কল্যাণ মদনের কথায় তীব্র প্রতিবাদ জানিয়ে ল কলেজের ছাত্রীর পাশেই যেন দাঁড়ালেন MahuaMoitra. MahuaMoitra একেবারে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লিখছেন, ভারতের নারী বিদ্বেষ দলীয় সীমানা দেখে না।